তোমাদের রিকোয়েস্টে আজকে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের পথের পাঁচালীর পর্ব 13-র suggestion. By the way, welcome back to my channel Study and Craft with Puja. আর তোমরা যারা ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই পুরো সাজেশনের পিডিএফটাও পেয়ে যেতে পারো, তবে সেটা কিভাবে পাবে জানতে ক্লাসটা অবশ্যই শেষ অবধি দেখতে হবে। তো চলো শুরু করছি প্রথম প্রশ্ন দিয়ে। পটু কড়ি জিতে কোথায় রাখতো? পটু কড়ি জিতে গেজের মধ্যে রাখতো। পটু জেলেদের ছেলের কথা মতো আরও এক হাত দূর থেকে কড়ি খেলতে রাজি হয়নি কেন? পটু সেদিনের কড়ি খেলায় অনেক কড়ি জিতেছিল, তার কোমরের গেজেটি কড়িতে প্রায় ভরে গিয়েছিল। ছেলেদের চক্রান্ত সে বুঝতে পেরেছিল। জেলেদের ছেলেদের কথা অনুযায়ী আরও এক হাত দূর থেকে কড়ি খেললে তার হেরে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই সে আরও এক হাত দূর থেকে কড়ি খেলতে রাজি হয়নি। নেক্সট রয়েছে তোর যত পাগলামি, বক্তাকে কোন কাজকে সে পাগলামি বলে মনে করেছে? প্রশ্নোক্ত অংশটি বক্তা হলো দুর্গা। দুর্গার ভাই অপু সারাদিন বনের পথে ঘুরে ঘুরে বাঁকা কঞ্চি বা নানা জিনিস সংগ্রহ করে আনে খেলার সামগ্রী হিসাবে। অপুর এমন কাজকেই পাগলামি বলে মনে হয়েছিল দুর্গার। নেক্সট রয়েছে তেঁতুল তলার কাছে আসিয়া তাহার মুখ আনন্দে উজ্জ্বল হইয়া উঠিল। কার মুখ কেন উজ্জ্বল হয়েছিল? দুপুরের রাঙা রোদে ঘুরে ঘুরেও অপু কড়ি খেলার সঙ্গী না পেয়ে মন খারাপ করেছিল। ঘুরতে ঘুরতে পাড়ুইদের বাড়ির কাছে তেঁতুল তলায় এসে অপু দেখতে পায় যে সেখানে কড়ি খেলা বেশ জমে উঠেছে। তা দেখেই অপুর মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠেছিল। অপু প্রথম পটুকে কোথায় কি অবস্থায় দেখেছিল? উত্তর হবে অপু প্রথম পটুকে দেখেছিল প্রসন্ন গুরুমশাইয়ের পাঠশালায়। অপু যেদিন গুরুমশাইয়ের পাঠশালায় ভর্তি হয় সেদিন পটুকে দেখেছিল পাঠশালায় শান্তভাবে বসে আছে এবং তালপাতা মুখে পুরে চিবোচ্ছে এমন অবস্থায়। অপু বলিল, এই কড়ি খেলবি? অপু কাকে কড়ি খেলার কথা বলেছিল? অপু জেলে পাড়ার বঙ্কাকে কড়ি খেলার কথা বলেছিল। এরপরে রয়েছে পরের প্রশ্ন, জেলের ছেলেরা সব একদিকে হইয়াছে, কেন ছেলেরা এমন করেছিল? পটু জেলে পাড়ার ছেলেদের সঙ্গে কড়ি খেলায় অংশ নিয়ে সব কড়ি জিতে নিচ্ছিল এবং শেষে না খেলার সিদ্ধান্ত নিয়েছিল। এই ঘটনা জেলের ছেলেরা মেনে নিতে পারছিল না। তারা সবাই মিলে পটুর কড়ি কেড়ে নেওয়ার কথা চিন্তা করেই একদিকে হয়েছিল। এরপরে রয়েছে পরের প্রশ্ন, কড়িগুলি চারিধারে ছত্রাকার হইয়া গেল, কিভাবে কড়িগুলি ছড়িয়ে পড়েছিল? জেলেদের ছেলেরা পটুর কড়িগুলি কেড়ে নেওয়ার জন্য তাকে ধাক্কা দিলে পটু মাটিতে পড়ে যায়। সে কড়ির থলিটা পেটে চেপে ধরলেও বলিষ্ঠ চেহারার জেলের ছেলেদের আঘাতে কড়ির থলিটা পটুর হাত থেকে ছিটকে পড়েছিল পথে। তার ফলেই কড়িগুলি চারিদিকে ছড়িয়ে পড়েছিল।
কোথায় কড়ি খেলার আড্ডা জমতো? জেলে পাড়ায় তেঁতুল তলায় কড়ি খেলার আড্ডা জমতো। আচ্ছা, যারা এত অবধি ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটু হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এবারে দেখো পরে কি রয়েছে, বাঁকা কঞ্চি অপুর জীবনে এক অদ্ভুত জিনিস কেন? অপু একটা শুকনো হালকা বাঁকা কঞ্চি হাতে নিয়ে বাঁশবনের পথে বা নদীর ধারে ঘুরে বেড়াতো। নিজেকে রাজপুত্র, ভ্রমণকারী, সেনাপতি, তামাকের দোকানি বা মহাভারতের অর্জুন এইসব ভেবে এক কাল্পনিক জগতে বিচরণ করত সে। কঞ্চি যতই হালকা হালকা হতো ততই তার আনন্দ ও কল্পনা পরিপূর্ণ হতো। এই কারণেই বাঁকা কঞ্চি তার জীবনে এক অদ্ভুত জিনিস হিসাবে স্থান পেত। অপু কেন বঙ্কার কাছে গিয়েছিল? বঙ্কা কি বলেছিল? অপু বঙ্কার কাছে গিয়েছিল বঙ্কার সঙ্গে কড়ি খেলার উদ্দেশ্য নিয়ে। বঙ্কা অপুকে বলেছিল যে তাকে নৌকোয় যেতে হবে, তখন খেলা করতে গেলে তার বাবা তাকে বকবে। নেক্সট প্রশ্ন, কাজেই দিদির কাছে আর লুকাইয়া কি হইবে? কার কেন এমন ভাবনা হয়েছিল? অপু বাঁকা বাঁশের কঞ্চি নিয়ে নির্জন বনপথে বাড়ির পিছনে তেঁতুলতলায় আপন মনে ঘুরে বেড়ায়, খেলে বেড়ায়। আর কেউ না জানলেও দিদি দুর্গা অপুর এই পাগলামির কথা জানে, তাই দিদির কাছে এ ব্যাপারে কোনো লজ্জা নেই অপুর। নেক্সট রয়েছে, অপু কড়ি খেলতে কোথায় গিয়েছিল? অপু কড়ি খেলতে জেলে পাড়ায় গিয়েছিল। এখন যাও, হৃদে বাড়ি নেই, কে কখন কাকে কথা বলেছিল? একদিন দুপুরে অপু রামচরণ জেলের বাড়িতে যায় তার ছেলে হৃদয়ের সঙ্গে কড়ি খেলার উদ্দেশ্যে। রামচরণ তখন দাওয়ায় বসে তামাক খাচ্ছিল। অপু হৃদয়কে খোঁজ করলে রামচরণ অপুকে প্রশ্নোক্ত কথাটি বলেছে। এরপরে রয়েছে ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, বাঁকা কঞ্চি অপুর জীবনে এক অদ্ভুত জিনিস, উক্তিটির তাৎপর্য আলোচনা করো। বাঁকা একটি কঞ্চি পেলে অপু সারাদিন বাঁশবনের পথে নদীর ধারে ঘুরে বেড়ায় আর নিজেকে কখনো রাজপুত্র, কখনো তামাকের দোকানি, কখনো সেনাপতি, আবার কখনো মহাভারতের অর্জুন ভেবে নানা ঘটনা কল্পনা করে। কঞ্চি যত হালকা আর যত বাঁকা হবে ততই আনন্দ ও কল্পনা পরিপূর্ণতা লাভ করে। অপুকে কঞ্চি নিয়ে এরূপ অবস্থায় দেখলে অন্যরা পাগল বলতে পারে, এ কথা ভেবে সে কঞ্চি নিয়ে জনসমক্ষে আসতে চাইতো না। তাই নদীর ধার, নির্জন বাঁশবন বা নিজেদের বাড়ির তেঁতুল তলায় ঘোরে। কেবল তার দিদি তার এসব কাণ্ড কারখানার খবর জানে, কারণ দিদি তাকে দু একবার কঞ্চি নিয়ে অদ্ভুত খেলায় মত্ত অবস্থায় দেখে ফেলেছিল। হঠাৎ যদি কেউ এসে পড়ে তখনই সে জিভ কেটে হাতের কঞ্চিটা ফেলে দেয়, পাছে কেউ কিছু মনে করে। এজন্য ভারী লজ্জিত হয় অপু। যদিও দিদি ছাড়া কেউই জানে না যে অপুর সঙ্গে বাঁকা কঞ্চির কিরূপ সম্পর্ক, তবুও সে মনে করে সকলেই তার এরূপ আচরণের কথা জানে বলেই তাকে পাগল বলে ঠাট্টা করবে। তাই দিদিকেও অনুরোধ করে বলে, মাকে যেন এসব বলিস নে দিদি। সে না খেয়ে নদীর ধারে কি কোনো জনহীন বনের পথে যে কি অপূর্ব আনন্দেই সারাদিন একা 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 কাটিয়ে দিতে পারে ওই বাঁকা কঞ্চিকে হাতে নিয়ে তা কেউ বুঝবে না। অপু কাউকে তা বোঝাতেও পারবে না। তাই লেখক প্রশ্নোক্ত কথাটি বলেছেন। নেক্সট প্রশ্ন, কড়ি খেলাকে কেন্দ্র করে কি ঘটেছিল আলোচনা করো। ব্রাহ্মণ পাড়ার পটু একদিন কড়ি খেলতে গিয়েছিল জেলে পাড়ার ছেলেদের সঙ্গে। অপুও সেই খেলায় অংশগ্রহণ করেছিল। পটু চপুর থেকে ছোট হলেও কড়ি খেলায় বিশেষ পারদর্শিতা অর্জন করেছিল। কড়ি খেলায় তার হাতের লক্ষ্য অভ্যর্থ হয়ে উঠেছিল। ফলে সে সেদিন কড়ি খেলায় অনেক কড়ি জিতে নিয়েছিল। তাই সে আর খেলবে না বলে স্থির করে, কিন্তু জেলেদের ছেলেরা একজোট হয়ে তাকে আবার খেলতে বলে। পটু খেলতে রাজি না হওয়াতে জেলের ছেলেরা পটুর কড়িগুলি কেড়ে নেওয়ার চেষ্টা করে। পটু কড়ির থলিটিকে রক্ষা করার চেষ্টা করে, কিন্তু গায়ের জোরে সে জেলেদের ছেলের তুলনায় দুর্বল। তার উপরে তারা পটুকে প্রহার করে তাকে মাটিতে ফেলে দেয়। অপু প্রথমটায় পটুর পতনে আনন্দ পেলেও অসহায়ভাবে মার খেতে দেখে তাকে সাহায্য করে। এমনভাবে আক্রান্ত হওয়ার ফলে পটুর কড়িগুলি মাটিতে চারিদিকে ছড়িয়ে পড়েছিল। কড়ি খেলাকে কেন্দ্র করে সেদিন এমনই ঘটনা ঘটেছিল। তাহলে পর্ব 13 থেকে কিন্তু এই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ছিল যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ক্লাসটা তোমাদের কাছে হেল্পফুল হলো। এই প্রশ্ন উত্তরের পিডিএফটা কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে গ্রুপে জয়েন করে যেতে পারো। আর পিডিএফটা ওপেন করতে তোমাদের পাসওয়ার্ড দিতে হবে 17, তাহলেই কিন্তু তোমরা পিডিএফটা ওপেন করতে পারবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.